হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তাই তো ফ্যানটা বন্ধ করে দিই।
আপনি এটা আপনি
একটা ছবি নিয়ে নেবো।
না, একটা যাবো একটু পরে, একটু ছবিটা ইনসার্ট নিয়ে নিব।
যে প্রশ্ন করবে সেটা উত্তর দিবে, প্রশ্ন করবেন না।
হ্যাঁ।
ওনাদের তিনজনের।
যে একটা অভিনয়ের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা কিভাবে হলো, মানে এই মানে কিভাবে পরিকল্পনাটা হলো, কিভাবে মানে কিভাবে কাজ করাটা আসলে?
আমি চেষ্টা করি যাতে অ্যাটলিস্ট আমি চেষ্টাটা করি। তো ডোম ক্যারেক্টারে কখনো অভিনয় করা হয়নি। আকাশ আমিন ভাই, ওনার সঙ্গে একটা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র অভিনয় করেছিলাম দুই হাজার আঠারো আঠারো সনে, সাত বছর আগে। আমাদের আর কোনো যোগাযোগ নেই। মাঝখানে আমার জ্যাজের ময়না সিনেমাটা মুক্তি পেয়েছে এবং যেদিন সিনেমাটা মুক্তি পেয়েছে চোদ্দো ফেব্রুয়ারি, উপস্থাপন করব যেটা অন্য কোনো ডিরেক্টর আপনাকে নিয়ে করেনি। আমি বললাম, ভাই আজকে আমার সিনেমা মুক্তি পাচ্ছে, আপনি হলে আসেন, আগে সিনেমা দেখেন, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। তারপর তিন চার দিন পার হয়ে গেছে, আকাশ ভাই আবার ফোন দিয়েছেন। আমি বললাম, ভাই আপনি পরে দেখব, আমি কাজটা করব। আকাশ ভাই বললো, আপনার এত পছন্দ হয়েছে? আমি বললাম, আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ